আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস, আমি একবার বলবো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা সূর্য যার উপরে উদিত হয় তার চেয়েও উত্তম আমার কাছে। এবং এর ব্যাখ্যা উলামা একরাম বলছেন যে সূর্য যার উপরে মানে কি, মানে সারা পৃথিবী বিশ্বময়, বিশ্ব ব্রহ্মাণ্ড, তো এগুলো সব আমার অর্জন করি আর আল্লাহর রাস্তায় দান করে দিই, তার চেয়ে উত্তম আমি একবার বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। মুসলিম শরীফ হাদিস, সহিহ হাদিস। কত সময় লাগে ছোট্ট ছোট্ট জিকিরের মধ্যে আল্লাহ অনেক ফজিলত দিয়েছে। আমি অনেকবার এখানে বলছি যে সুবহানাল্লাহ বলে কি হয়, নিসফুল মিজান, কিয়ামতের দিন দাঁড়িপাল্লা অর্ধেক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ বলে ওই দাঁড়িপাল্লা পূর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, এবং আল্লাহু আকবার বলে আসমান জমিন সবই ভর্তি হয়ে যায়। আর লা ইলাহা ইল্লাল্লাহ আরো উত্তম। আল্লাহ রাসূল বলছেন আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই জিকিরগুলো অত্যন্ত উত্তম, যত বেশি পারবেন। তারপর হচ্ছে চতুর্থ হচ্ছে সালাত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যে নিশ্চয়ই আল্লাহ নবী, আল্লাহ এবং ফেরেশতাগণ নবীজির প্রতি দুরূদ পেশ করে, হে ঈমানদারগণ তোমরা নবীজির প্রতি দুরূদ পাঠ করো। একটি হাদিস শুধু আমি সংক্ষেপে বলবো। এক সাহাবা আবু উবাই বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক জিকির করি, আপনার, আপনার প্রতি দুরূদ পড়ি, আমি আমার জিকির আজকারের কতটুকু জিকির করব? তিনি বলছেন আর সুলুস, তিন ভাগের এক ভাগ সারাদিন যা জিকির করি। আল্লাহ রাসূল বলছেন খায়রুল্লাহ মাসিদ, তুমি যা ইচ্ছা তাই করো। তারপরে বলছেন আর রুবু, মানে আমি চার ভাগের এক ভাগ করবো বলছেন, আর তারপর বলছেন আর তিন ভাগের এক ভাগ করবো, তারপর বলছেন অর্ধেক করব। প্রত্যেকবার আল্লাহ রাসূল বলছেন মাসিদ ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল্লাহ, যদি এটা ভালো তুমি আরো বেশি করো আরো ভালো। তখন বলছে, যখন বলছেন যে অর্ধেক করব, তারপরে তিনি বলছেন যে আজআলু লাকা সালাতি কুল্লাহা, আমি আমার সারাক্ষণ শুধু দুরূদ শরীফ পাঠ করব, কারণ এইটা অন্যান্য জিকিরের চেয়ে উত্তম। তখন আল্লাহ রাসূল বলছেন ইদান তুকফা হাম্মাক ও তুগফারু লাকা যামবাক, তুমি সর্বক্ষণ জিকির করলে আল্লাহ তোমার কোনো চিন্তা রাখবে না, তোমার সমস্ত চিন্তার সমাধান করে দেবেন এবং তোমার গুনাহগুলি মাফ করে দেবেন। আর সবশেষে যেটা, সেটা হচ্ছে ইস্তেগফার, কাসরাতুল ইস্তেগফার। আল্লাহ রসুলের সব গুনাহ মাফ ছিল, তিনি নিজে বলছেন হে আমার উম্মতরা তোমরা ইস্তেগফার করো, আমি নিজে একশতবার দিনে বা সত্তর বারের বেশি ইস্তেগফার করি। ইস্তেগফারের অনেক মর্যাদা। তা আজকে আমি শুধু একটা হাদিস শোনাবো, সেটা হচ্ছে এই, এটার জন্য পৃথক আলোচনা হবে। আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেন ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি গাফারতু লাক ওয়া লা উবালি। হে বান্দা, তোমার গুনাহ যদি আসমানের পর্যন্ত মানে ঠেকে যায়, জমিন ভর্তি হয়ে আসমান পর্যন্ত ঠেকে গেছে গুনাহ, এত গুনাহ করেছো, সুম্মা আস্তাগফারতানি, অতঃপর আমার কাছে ক্ষমা চেয়েছো, আস্তাগফিরুল্লাহ, আমি ক্ষমা করে দিব, ওয়া উবালি, আমি কোনো পরোয়াই করি না। তাহলে এই জিকিরগুলো সবচেয়ে উত্তম। আমি কি বললাম, কোরআন তেলাওয়াতের পর লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু।
বাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অথবা সুবহানাল্লাহি আযীম ওয়া বিহামদিহি, তারপরে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সব শেষে বলবো বুখারীর শেষ যে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেছেন কালিমাতানি খাফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানে ওয়া হাবিবাতানি ইলার রহমানে সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। কোন হাদিসে সুবহানাল্লাহিল আযীম ওয়া সুবহানাল্লাহি বিহামদিহি দুইভাবে আসছে। তাহলে এই জিকিরটা হচ্ছে যে জবানে খুব হালকা, কিয়ামতের দিন দাঁড়িপাল্লায় খুব ভারী হবে, আল্লাহর কাছে খুব প্রিয়। কাজে সুবহানাল্লাহ আযীম ওয়া বিহামদিহি অথবা সুবহানাল্লাহিল আযীম ওয়া সুবহানাল্লাহি সুবহানাল্লাহ আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলো যত বেশি পড়বেন তত আমাদের জন্য মঙ্গলজনক। এবং আমরা কিন্তু কিয়ামতের দিন আফসোস করতে হবে, আল্লাহ যেন আমাদের আফসোসকারী না করেন, আমরা অধিক জিকির করতে পারি, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি, গুনাহ থেকে মুক্ত হতে পারি, দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ এবং জান্নাত আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম সাইরুল। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা ইগফির মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা আনতাস সামিউল কারীম মুজিবুদ দাওয়াত। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইজআলনা মিনায যাকিরিন আশ-শাকিরিন, আল্লাহুম্মা ইজআলনা মিনায যাকিরিন আশ-শাকিরিন, আল্লাহুম্মা ইজআলনা মিনায যাকিরিন আশ-শাকিরিন ওয়াল মুনিবিন ওয়াত তাওয়াবিন ওয়াল মুত্তাকিন ওয়াল মুহসিনিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
الله.